হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক ভালো আছেন। তো আজকে আবারও আছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা পূর্বহাটি গ্রামে। আজকে এই পুর্বহাটি গাবতলি হাটে অনেক গরু আসতে শুরু হয়েছে, এখনো গরু আসতেছে, এখনো বেচা কেনা তেমন একটা নাই, তবে গরু আসতেছে প্রচুর। আপনাদেরকে দেখাই কেমন গরু আসছে। এখনো বেচা কেনা হয় নাই তেমন একটা, আসতেছে, কাস্টমার খুব কম এখন পর্যন্ত, তবে গরু আসছে প্রচুর। অল্প সময়ের মধ্যে অনেক গরু আসছে এবং আমরা দেখতে পাচ্ছি অনেক গরু আসতেছে। তো আপনাদেরকে এই হাটটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে হাটটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের কাছে। আর এখানে একটু বড় গরু আনলেই ওরা ডাক ঢোল পিটিয়ে কি একটা অবস্থা এখানে। আর এই সাইডগুলোতে অনেক বড় বড় গরু, বিশাল সাইজের একটা গরু। এখানে অনেক বড় বড় গরু, বড় গরু ঢুকতে দেখলেই ওরা ডাক ঢোল পিটিয়ে চলে আসে। তো এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে হাটটাকে একটু দেখাচ্ছি আমরা।
পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা করে উঠেছে ইউসুফ খান, আমি কোন আসলাম লাইন এখন একটু পরে আমি বাড়িয়ে লই। আচ্ছা ওকে ওকে একটু
ওই যে গরু লাগাই দিছে, একটার উপর আরেকটা লাগাই দিছে। এই তুষার লগে থাকিস।
হায় হায় শিপন ভাই,
এ হে দিছে। এই বেটা কি করছে, মুততে আছে, এই বেটা দিছে, সেটা সারা শরীর দিছে ভিজা, চারিদিকে শুধু গরু আর গরু। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কতটুকু এলাকা এরিয়া জুড়ে আমাদের এই গ্রামে গরু হাটটি জমে উঠেছে।
অভিনন্দন বন্ধু বাড়ি ঈদের শুভেচ্ছা জানিয়েছেন বন্ধু যারা ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
তো চলে আসি আর একটু সামনের দিকে। এদিক থেকে দেখেন এখানে একটা পুরো আরেকটা খালি মাঠ, বালুর মাঠ আছে এখানে। এই বালু মাঠ পুরোটাই গরু হাটে প্রায় পরিপূর্ণ হয়ে গেছে, সামান্য অংশ একটুখানি ফাঁকা। এই হে দিল দিল। এই যে আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এ হচ্ছে বালুর মাঠ, প্রায় গরু পরিপূর্ণ ভরে গেছে। আর লেফট সাইড এদিকেও কিছু গরু আছে।
যেদিকে দেখাই, সামনে চলে গেলে আর গরুর হাটের তেমন একটা ই নাই, ওদিকে আর গরু রাখার জন্য কোনো ব্যবস্থা নাই, এইখানেই পর্যন্ত শেষ। আর একটু ভিতরে দেখাই, সামনে গেলে বাম দিকে আর একটু কিছু গরু হাট, গরু রাখার ব্যবস্থা আছে। এই পর্যন্ত গরু হাট থেকে উঠেছে। তো সামনে একটা ছাগলের হাট আছে, ওইটা আপনাদেরকে আলাদা করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইখানে এই যে গরু, আমাদের এলাকার বাড়ির লোকজন তো গরু দেখতেছে, আর আমরা আজকে এই যে গরুটা আনছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখনকার জন্য ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।